এবার নবীন মন্ত্রে হবে জননী তোর উদ্বোধন। নিত্যা হয়ে রইবি ঘরে, হবে না তোর বিসর্জন। সত্যি কি মায়ের কি কখনো বিসর্জন হয়?
মাগো চিন্ময়ী রূপ ধরে আয়, চিন্ময়ী রূপ তোর পূজি শ্রী দুর্গে তাই, দুর্গতি ঘুচিল না হায়, চিন্ময়ী রূপ ধরে আয়, মাগো চিন্ময়ী রূপ ধরে আয়।
এই মুহূর্তে রয়েছি একটা jagatdhatripuja মণ্ডপের সামনে। আমরা শুরু করতে চাইছি একটা প্রতিযোগিতা স্কুলের জন্যে। কিছুই করতে হবে না, স্কুলে মাসে একদিন পুরনো খবরের কাগজ, খাতা, বই জমা দেবেন, সেটাকে বিক্রি করে সেই ফান্ডটাকে স্কুলেই রেখে দেবেন। আমি ধরে নিচ্ছি কোনো স্কুলে 500 স্টুডেন্ট, কোনো স্কুলে 1000 স্টুডেন্ট। জমতে জমতে 12 মাসে যে টাকাটা জমবে জগদ্ধাত্রীর পুজোর পর আমরা চাইছি 10টা কম্পিটিশন সব স্কুলেই হতে পারে, কিন্তু নেক্সট বছর আমরা 10টা স্কুল থেকে দুটো স্টুডেন্ট, একজন টিচার আর একজন পেরেন্টকে নিয়ে যেতে চাই। এই কম্পিটিশানটা প্রথমবার আমরা নিয়ে যেতে চাই নামচিতে, যার খরচা বিয়ার করবে এই ফান্ডটা, যেটাকে আমরা বলছি সোশ্যাল ফান্ড অফ ইন্ডিয়া। এইবার ধরুন আপনার যেতে খরচা হলো 9,000 টাকা বা 10,000 টাকা, পেরেন্টসরা এই টাকা 500 টাকা করে সেই ফান্ডে ফিরিয়ে দেবেন। তাহলে সারা জীবন ফান্ডটা বড় হতে থাকবে এবং স্টুডেন্টদের কাজে লাগবে যারা পড়াশোনা করেন। তাই 10টা স্কুল থেকে দুজন স্টুডেন্ট, একজন টিচার এবং একজন পেরেন্ট আমরা চাই আমাদের সঙ্গে চলুন। আমরা নামচিতে যাব, তাই নামচি স্কুলের সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করবেন, তাদের সঙ্গে কি ইন্টারাকশান হবে যে পুরো দেশ এইভাবে এক হতে পারে আর স্কুলে খবর কাগজ ব্যাংক খুলতে পারে, সেটা আপনারা দেখবেন। তাহলে পরের বছর আমরা নিয়ে যাব 20টা স্কুল, তারপরে 30টা স্কুল। এইভাবে ডিফারেন্ট চ্যানেলের মাধ্যমে, ইউটিউবারদের মাধ্যমে এই কম্পিটিশান আমরা করতে থাকব। ভারতবর্ষের স্টুডেন্টরা, ভারতবর্ষের ছাত্ররা লিখবেন এক অদ্ভুত ভবিষ্যৎ, যে সবার মুখে হাসি ফিরিয়ে দেবে। তারা নিয়ে যাবে বাবা মাকে ঘোরাতে, তারপর যখন চাকরি পাবে তারাও তার টাকা স্কুলকে ফেরাতে পারবে। তাহলে ভবিষ্যতের ভারতবর্ষ থাকবে স্টুডেন্টদের হাতে। এবার সব টাকা তো লাগবে না বেড়ানোর জন্যে, বাদবাকি টাকা দিয়ে তারা গরিবদেরকে হেল্প করবে। ঠিক যেভাবে আমাকে শঙ্কর ভিডিও রেকর্ডিং করছে, আপনারা এরকম ছোট ছোট ভিডিও রেকর্ড করে পাঠাবেন যে স্টুডেন্টরা স্কুল থেকে কি কি সোশ্যাল ওয়ার্ক করছে। একটা সোশ্যাল নেশন তৈরি করার জন্যে সামনের কর্মকাণ্ড আপনাদের দিলাম। আমি নরেশ জৈন, ক্যামেরায় শঙ্কর দত্ত।
On behalf of On TV.
অনেক ধন্যবাদ।
পুজো মানে মানুষদের সঙ্গে দেখা হওয়া, আর তার চেয়েও ইন্টারেস্টিং হচ্ছে সাউথ মেলিওর স্কুলের প্রিন্সিপাল আমার বাঁদিকে রয়েছেন সুরঞ্জনা চক্রবর্তী ব্যানার্জি, যদি আমি ভুল না বলে থাকি। দিদি, jagatdhatripuja কেমন লাগছে?
ভীষণই সুন্দর। এটা তো একটা ভীষণই প্রাচীন পূজা, যেটা rishra তে বহু বছর ধরে চলে আসছে। আমার সঙ্গে আমার আরও দুজন কলিগস আর কি, আমার স্কুলের দুজন teacher, Jyoti ma'am and Puja ma'am, ওরা দুজনে আছেন।
Hello ma'am, hello.
তো কিছুই না, এগুলি আর কি আমাদের সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, আর আমাদের স্টুডেন্টদের মধ্যেও তাদের যে কালচার সেটাকে আরও বেশি করে জেনারেট করে, এনরিচ করে। সেই জন্যেই এগুলোর সঙ্গে আমাদের যুক্ত থাকা, যাতে আমাদের যে ট্র্যাডিশন সেটাকে আমরা সামনের দিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, কনসেন্ট্রেশন বাড়াতে পারি। পুজো তো শুধু পুজো নয়, পুজো মেডিটেশনও, সেই দিকে নজর রেখেই আরও সামনের দিকে এগিয়ে যাওয়া।
আপনারা বুঝতেই পারছেন যে একজন প্রিন্সিপাল যে ভাষাটিতে বললেন, আমরা পুজোতে এসে সেগুলোকেই খুঁজি। এবং এবার জানতে চাইবো south melior school, তার প্রোগ্রেসটা কত হচ্ছে আর কত কি করতে চাইছেন স্কুলটাকে নিয়ে?
আমরা 10+2 CBSE affiliated school এবং আমার স্কুলে প্রায় 1000 বাচ্চা রয়েছে। It's an co-education English medium school এবং আমাদের ফ্যাকাল্টি যারা আছেন স্কুলে তারা প্রত্যেকেই ওয়েল এডুকেটেড বা ট্রেন্ড ফ্যাকাল্টিজ।
বাহ বাহ।
আমাদের বাল বাটিকা রয়েছে, pre primary section, decorated pre primary section, যেখানে এলে বাচ্চাদের, মানে ছোট বাচ্চাদের আমরা যেটা দেখি স্কুলে এলেই একটা কান্নাকাটির ব্যাপার থাকে, সেটা কিন্তু থাকে না।
স্পেশালি
আমাদের জেনারেটেড পুল বাচ্চাদের জন্যে।
না, একটা কথা মাঝে বলে দিই, যে মন্ডলদা বললেন যে তার ছেলেকে এমন তারা তৈরি করে দিয়েছেন যখন সে টেকনোতে অ্যাডমিশন নিতে যায় কোনো সমস্যাই হয়নি।
হ্যাঁ, মানে আমাদের ফ্যাকাল্টিরা সেরকমভাবেই বাচ্চাদের যত্ন নেন যাতে তাদের ভবিষ্যৎটা আরো বেশি উজ্জ্বল হয়ে উঠতে পারে।
ম্যাম, আর একটা কথা জিজ্ঞেস করব, কারণ আরও দুজন টিচার রয়েছেন সঙ্গে, যে পুজো রিলেটেড একটা কম্পিটিশান যেখানে মায়েরা মায়েদের পাশে দাঁড়াতে পারবেন, newspaper bank হতে পারে বা বুক ব্যাংক হতে পারে বা আরও কিছু, এরকম কিছু কি ভাবা যায়? কারণ আমাদের তো পুজো মানে কি মানুষের এক হওয়া, মায়েদের এক হওয়া, একটা জায়গায় আসা, এরকম কিছু কি ভাবা যেতে পারে
প্লিজ ওনাদেরকে।
ম্যাডাম?
হ্যাঁ, ডেফিনেটলি ভাবা যেতে পারে। শুধুমাত্র নিউজ পেপার কেন, পড়াশোনার সাথেও আমাদের যে আমাদের আশপাশের পরিবেশ তাকেও আরও বেশি কংক্রিট করবার জন্য এই পুজোর মাধ্যমেই আমরা বিভিন্ন রকমভাবে চেষ্টা করতে পারি।
একদম একদম
এই যে আজকে আপনি এই প্যান্ডেলটায় আমরা দাঁড়িয়ে আছি, সেখানেই কি আমাদের ঐতিহ্যর চারিদিকে যে ছোঁয়াটা দেখতে পাচ্ছি রিফ্লেক্ট করছে, ঠিক সেরকমভাবে যেরকম আপনি বললেন বই বা আদার্স বুক ব্যাংক বলুন বা newspaper bank বলুন, আমি তো বলবো শুধু তাই কেন, আপনি যদি এখন একটা ছোট্ট চারা গাছও নিয়ে এসে বসান, দেখবেন সেক্ষেত্রেও হয়তো আমাদের একটা কোনো মানে নতুন জিনিস আমরা আগিয়ে নিয়ে আসতে পারবো।
বিশালভাবে রিফ্লেক্ট করছে। একদম। হুম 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 অসাধারণ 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 অসাধারণ।
অসাধারণ। তার মানে আমরা ভাবতেই পারি যে পুজোকে ঘিরে স্টুডেন্টরা গাছ লাগাচ্ছেন, এটা একটা কম্পিটিশনও হতে পারে।
Definitely.
একদম। দিদি, আপনি আর কিছু অ্যাডভাইস দেবেন?
Actually, I'm not good at Bengali, but
So please go on in English, no problem, no problem.
huh. So my students means every student is going to be learn something from the pandals, the theme of the pandal, that is what they are going to know, that what is like here we can see lots of things are here. So through that means there are lots of themes are there through which they will learn something and they will enrich, they will write, means they'll get something to imagine through the pandals and also get the blessing from the Jagadhatri Ma.
Okay, so I take one cue from her advice. Next time we can see one pandal to be created by students of Rishra. Can we expect that?
Definitely, definitely.
Definitely.
We do create in our annual day, we do create. We do create.
Okay.
Our students basically do the handicrafts to decorate the backdrop of the stage and many a thing. Many a thing.
And not only that, মানে আমাদের সরস্বতী পুজোটাতে আমরা এই থিম কালচারটা অলরেডি আমরা ইন্ট্রোডিউস করেছি বাচ্চাদেরকে, এবং এই থিম কালচারের থ্রুতে সরস্বতী পুজো বাচ্চাদের জন্য, ইভেন আমরা দুর্গা পুজো এখন প্রতিটা স্কুলেই সেলিব্রেট হয়, তো দুর্গা পুজো, সরস্বতী পুজো, এইগুলোর মধ্যে দিয়েই তো আমরা বিভিন্ন আর্ট, বিভিন্ন আর্কিটেক্ট যা কিছু হোক সেগুলো আমরা যে বাচ্চাদের কাছে পৌঁছে দিতে পারি।
একদম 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 একদম। সবাইকে অনেক ধন্যবাদ জানাবো এবং south melior school একটা বড় নাম নিশ্চয়ই করে হয়ে উঠুক রিষড়ার বুকে, সেটা চাইবো। আর rishra jagatdhatripuja দেখতে নিশ্চয়ই করে আসবেন। ধন্যবাদ সবাইকে।
Thank you. Thank you so much.
Thank you. আমাদের কাজে আমরা ব্যস্ত থাকবো। সবাই যখন পুজো এনজয় করছে, সোশ্যাল jagatdhatripuja, সেই প্রমোশন আমরা করেই যাব। প্রত্যেকটা পুজো কমিটিতে মাসে একদিন করে পুরনো খবরের কাগজ জমা দিন, বিক্রি করে পাড়াকে এক করুন, সোশ্যাল ফান্ড তৈরি করুন। কারোর অসময় পাশে দাঁড়ানোর জন্য সর্বদা প্রস্তুত থাকুন। ধন্যবাদ।